সবকিছু ঠিকঠাক ছিল, বাবা মা আমরা
বলে
খেতে বসলাম। খাওয়ার পরে মানে আমার আব্বু হঠাৎ করে বললো যে তার বন্ধুর ছেলে আমাকে আগামী পরশুদিন দেখতে আসবে।
কি সিরিয়াস?
তোমার মনে হয় আমি এত রাত্রেবেলা আমার বাড়ির সামনে তোমার সাথে মজা করব?
ও সরি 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 সরি, বল। তারপর
তারপর আমি বাবাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম যে আমি এখন বিয়ে করব না, আমার এখন বিয়ের বয়স হয় নাই। হাসবা না। আমি বাবাকে এভরি পসিবল ওয়েতে বোঝানোর চেষ্টা করেছি যে আমি এখন বিয়ে করব না, আমি পড়াশোনা করতে চাই, আমি চাকরি করতে চাই, তারপর বিয়ে করবো, আমার একটা ক্যারিয়ার আছে। কিন্তু বাবা কোনো কিছুতে রাজি হচ্ছে না। বাবা বলছে যে দেখা করলেই তো আর বিয়ে হয়ে যায় না, সে এঙ্গেজমেন্টের কথা বলে, আবার বলে যে বিয়ে হবে না, জাস্ট দেখতেই আসবে। আমি না কিছু বুঝতে পারছি না, তুমি প্লিজ কিছু করো।
আসলো কবে?
আগামী পরশু দিন।
এই পরশু দিন।
হুম,
তুমি আসুক, আসতে দাও, দেখা দেখি করুক, চলে যাওয়ার পরে আঙ্কেল আন্টিকে কনভিন্স করবো যে পছন্দ হয় না বা সামথিং কিছু একটা বের হয়ে যাবে, কনভিন্স করো, না করে দিবা।
তোমার কাছে জিনিসটা এত সিম্পল মনে হচ্ছে
রিল্যাক্স রিল্যাক্স, আমি সিম্পলি ডেফিনেটলি এটা তো একটা hard for me definitely, but দেখা করলেই তো বিয়ে হয় না, না একটু সময় লাগে। যেহেতু পরশু দিন সময় নাই, হুট করে বলছে, কনভিন্স করো।
না? আচ্ছা শোনো, I have a plan. তুমি আগামীকালকে তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় চলে আসবে, আর আমি একদম শিওর আমার বাবা মা তোমার বাবা মাকে দেখলে,
কি পাগল হয়ে গেছো তুমি? রাত কয়টা বাজে? আমি আম্মুরে কি বলবো আমি এখন?
তুমি কালকে তোমার মা বাবা নিয়ে আমার বাসায় আসতে পারবে না?
আর কিভাবে আসবো এখন কয়টা বাজে? আম্মুকে আমি গিয়ে কি বলবো? আচ্ছা ফাইন, আমি কি বলবো? যে আম্মু আমি তো বিয়ে করতে চাই। আমার মা তো প্রথমে বলবে এক মাস হইতে পারে না, ভালোবাসছো এখন বিয়ে করবা, পাগল তুমি, সিরিয়াসলি নেবে না, ট্রাস্ট মি। ফাইন, আম্মুরে কনভিন্স করলাম। আব্বুরে কি বলবো? আব্বুর তো প্রথম প্রশ্ন হবে করো কি, কি খাওয়াবা, ইনকাম কই, আমি কি করি? What a struggling person না, চাকরি নাই, ইনকাম নাই, আব্বা তো ঠাস করে গালের উপর থাপ্পড় দিবে। ওকে ফাইন, বাসা ম্যানেজ করলাম, যাও বাসা ম্যানেজ করলাম। তো আব্বু সামনে আমি কি বলবো? আমি কি করি, কি খাওয়াবো?
আমি শিওর তোমার মা বাবাকে দেখলে আমার মা বাবা একদম না করতে পারবে না। তুমি একবার কালকে নিয়ে আসো।
দীপা এটা তো পসিবল না, না না চাই।
কেন পসিবল না?
দীপা রাত কয়টা কয়টা বাজে রাত? এখন আমি যে গিয়ে বলবো, আম্মুকে যে বলবো, আমি কি বলবো বলো? এটা বলার তো ওয়ে থাকে না এটা।
সম্ভব না।
সম্ভব তো না দীপা।
সম্ভব না
দীপা, সম্ভব না। আচ্ছা কিছুদিন যাক না, মানে
সম্ভব না।
না দীপা,
সম্ভব না অনিক।
দীপা সম্ভব না, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। এখন আমি যদি বুঝাই আমার ফ্যামিলিতে, বোঝার ট্রাই করো না প্লিজ। ফাইন, চলো পালাই বিয়ে করি, যাবা? চলো।
আমি পালিয়ে বিয়ে করব না। তুমি যদি আমাকে ভালোবাসো, তোমার যদি আমাকে বিয়ে করতে হয় তাহলে আমার মা বাবার সামনে দিয়ে আমাকে বিয়ে করে নিয়ে যেতে হবে। আর যদি না পারো?
দীপা তুমি পালিয়ে বিয়ে করবা না, তুমি আমাকে কয়টা দিন সময় দিবা না, মানে তোমার জিদ জিদ, আমার আমার সাইড তুমি দেখবা না, right? Dipa calm down, calm down, calm down. দুই দিন যাক, আমি কনভিন্স করছি, আমি ম্যানেজ করছি, ট্রাস্ট মি। আমি আমি ম্যানেজ, আমি আব্বু আম্মুর আব্বুর সাথে কথা বলি, সময় দাও আমাকে, আমি কিছু করি বা কিছু ম্যানেজ করি, আমি টাইম দাও।
I got your answer Anik, thank you.
Alu listen, আলু, আলুর মা, আলুর মা।
পৃথিবীর শস্য ভান্ডার হলো ইউক্রেন। ইউক্রেন না খাওয়াইলে পৃথিবী আজকে দুর্ভিক্ষ থাকতো। গম, চাল, তেল, সানফ্লাওয়ার তেল।
আমার ইউক্রেন, যে দেশে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না, এটা কোনো দেশ হলো?
হ্যাঁ
আর সেই দেশে আবার লড়তে যায় পৃথিবীর মহাশক্তি ধর একটা দেশের সাথে। আরে রাশিয়ার কি নাই, সবই তো আছে রাশিয়া।
হ্যাঁ, এই যে মিষ্টিটা খাইলি, আহা, এই মিষ্টি ইউক্রেনের পাউডার দুধের।
আমাকে তো মনে হয় দুধের অভাব। হ্যাঁ, তুই খবর রাখিস নাই কতটুকু দুধ হয়, কত দুধ চাস তুই?
কতটুকু দুধ হয় আমাদের দেশে? সব ইউক্রেন।
খালি ইউক্রেনের পরোটা, ইউক্রেনের দুধ। এই তুই কি দালাল? ইউক্রেন তোর পয়সা দেয় বেটা?
তোরে মনে হয় রাশিয়া খুব দেয়।
রাশিয়া যদি ফু দেয় ইউক্রেন নাই হয়ে যাবে। রাশিয়া তো মানবতা করতেছে।
ওই বেটা পেট মোটা হলে দারোগা হয় না বেটা, বুঝছ?
তুই সারা জীবন মাথা মোটা, সারা জীবন।
তোরটা মনে হয় ছোট।
এই কথা বলবি না, ভুলে গেছিস তুই? বৃত্তি পরীক্ষার পর।
এই তোর গাত্তারামির জন্য আমি কি মাইর জানা দিছি ভাবি, ফাটা ফেলাছি মাইরা। হ্যাঁ গাত্তারা কিচ্ছু জানে না, তারপরও তেরাতর্ক করবে।
আহা আহা, তুই মারছিলি, আমি তো যে বারো ইঞ্চি স্কেল।
হ্যাঁ বারো ইঞ্চি তুই স্কেল দেখতে।
আরে তোর পিঠে দাগ আছে স্টিলের,
হ্যাঁ দাগ আছে, বিশাল দাগ ভাবি। আমি যাওয়ার সময় আমি পাঞ্জাবি খুলে দেখা দেবো, বিশাল দাগ। হ্যাঁ সাদা একদম সফেদ পাঞ্জাবি পরে নিজের অনেক জ্ঞানী মনে করতো।
তুই জ্ঞানী তো। চারটা পত্রিকা রাখি, দুইটা বাংলা দুইটা ইংরেজি, পড়ি, অর্থনীতি ধারণ করি। হুম
ওরে বাবা রে বাবা, অর্থনীতি ধারণ করে বেটা।
হুম
পত্রিকা তো রাখো স্ট্যাটাস মেনটেন করার জন্য, পড়ে দেখছোস কোনোদিন পত্রিকায় কি নিউজ হয়?
আমি পত্রিকা রাখি আর আমার বউ বুঝি ষাট দরে বেচে, না পড়লে
সব তোর বেঁচে তুই
আহা, তোমরা থামবা? তোমাদের এই ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ থামলে আমাদেরকে বললো, আমরা অন্য সাবজেক্টে কথা বলবো।
থামবে না।
আরে কেমনে থামবে?
আপনি জানেন না আপনার জামাই কি ঘাটতেরা, জানে না কিচ্ছু, তেরা তর্ক করবে।
আরে গত দুইটা বছর থেকে
থামবে না, থামবে না।
এই যে পুটিন না, গত দুইটা বছর থেকে ইউক্রেনে যুদ্ধ থামছে, পারছে থামতে শিখছে? আরে বেটা জানতে হবে কোথায় থামতে হবে।
হ্যাঁ তুমি সব জানো, আমরা কিচ্ছু জানি না, আমাদের আঙুল চুষি বসে বসে।
হ্যাঁ তুমি জানো। হুম,
এই যে আপনাদের দুজনের না একসাথে দেখলেই হয় কোনো সময় দেখবো একজন আরেকজনকে ভালো বলতে বলতে আকাশে তুলছেন, আবার এক সময় পচাইতে পচাইতে মাটিতে নামাই দিচ্ছেন।
আপনি কি আমাকে দোষ দিতে চান?
না
এটা কি তুমি কি আমারে দিতেছো?
তাহলে আপনি জানেন না আপনার জামাই রে? শোনেন,
তুমি হ্যাঁ রে চিনো?
আহা থামো তো, চুপ করো। কি শুরু করছো তোমরা? আমরা এখানে মেয়ে দেখতে আসছি নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ দেখতে আসছি? তোমাদের জন্য শুরু করছো কি বলো তো?
আরে ওই তো শুরু করছে,
চুপ করো।
আমি কই শুরু করলাম?
তুই শুরু করিস না?
আরে তুই তো মিষ্টিও খাইলি ইউক্রেনের দুধে।
আহা
এই ইউক্রেন ডাক, দীপারে ডাক, আরে ডাক না, ডাক
আবার আবার দীপাকে ডাকো তো।
আচ্ছা নিশো, যাও তোমা দীপাকে নিয়ে আসো।
যাও। রাশিয়ার কাছে ইউক্রেন পয়সা পয়সা
ডলার।
বয় মা।
বসো বসো। কি
বাহ, মাশাআল্লাহ, মেয়ে আমার অনেক পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। তুমি যেটুকু বলছিলে তার চেয়ে বেশি সুন্দর। ভাইয়া ভাবি, আপনাদের যদি আপত্তি না থাকে আমি আজকেই এঙ্গেজমেন্ট করতে চাই, কি বলো?
কি বল, ওদের আপত্তি থাকবে কেন? মেয়ে কি ওর নাকি? মেয়ে তো আমার। কি রে আমার না?
ঠিকই বলে, মেয়ে তো ওরই।
তবুও ভাই সাহেব, মেয়েটার একটু মতামত নেওয়া দরকার, একটু কথা বলে দেখো না।
ভাবি আবার মতামতের কি দরকার?
হ্যাঁ হ্যাঁ ভাবি ঠিকই বলেছে, আজকালকার ছেলে মেয়েদের একটু মতামত নেওয়া দরকার আছে।
ঠিকই আছে, তবু আমি একটু জিজ্ঞেস করে নিই।
ভাইজান আপনি আসেন, এখানে বসেন।
যাও যাও, বসো।
মা, আমরা তো এক সিদ্ধান্তে যাচ্ছি, কিন্তু তোমার মতামতটা জানা দরকার। তুমি কি মতামত দিচ্ছ? রাজি আছো মা?
আরে অ্যাটলিস্ট দেখে তো বল।
আচ্ছা চাচি, ভাইয়ার আপুর একটু আলাদাভাবে কথা বলা দরকার, আমি একটু কথা বলবো।
আর কথা বলবো বলার কি আছে? কথা বলার কি আছে?
না, ঠিকই বলেছে, ছেলে মেয়ের একটু পার্সোনাল কথাও থাকতেও পারে।
আচ্ছা ঠিক আছে, কি পয়সা?
হ্যাঁ, ডলার। এই যে আপেল, অস্ট্রেলিয়ার পরে সবচেয়ে বেশি আপেল আসে ইউক্রেনে।
ভাবি, একটা রিকোয়েস্ট, ওর আর এই দেশে থাকার যোগ্যতা নেই।
বলেন ভাই।
ওকে ইমিডিয়েটলি আপনি কামরূপ কামরূপখা নাহলে ইউক্রেনের আশেপাশে একটা জমি কিনা বাড়ি করে দেন।
ওই পারে কিছু বুঝছো? আরে বেটা, আমি গেলে কি তোরে ছাড়া যামু? ওখানে অনেক ঠান্ডা, তুই থাকলে পরিবেশ গরম থাকে।
এটা কি ছিল?
কোনটা কি ছিল?
এইটা কি ছিল?
বিয়ে হচ্ছে একটা মানুষের জীবনের সবচেয়ে বড় অধ্যায়, আর সেই বিয়েটা যদি পছন্দের বা ভালোবাসা মানুষের সাথে হয়, এর চেয়ে বড় অধ্যায় আর থাকে না, রাইট? ভাবলাম একটা সারপ্রাইজ দেই, এত বড় একটা চ্যাপ্টার লাইফের সারপ্রাইজ দিয়ে জানাই।
তোমার এই সারপ্রাইজ আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি অনেক কষ্ট পেয়েছি।
হুম,
তুমি কি ভেবেছো তুমি বিয়ে করতে আসবে আর আমি ঠ্যাং ঠ্যাং করে বিয়ের জন্য রাজি হয়ে যাব?
তো তো আমি এই মুহূর্তে ভিতরে গিয়ে মা বাবাকে বলবো আমি এই ছেলেকে বিয়ে করব না, কারণ এই ছেলেকে আমি ভালোবাসি না।
হুম, ভালোবাসো না?
না।
ভালোবাসো না?
না।
ভালোবাসো?
না।
এভাবে ভালোবাসা যায় না?
যখন প্রেম প্রেম লাগে, সময় যে কেন এত ভাগে, তোমাকে দেখার আগে লাগেনি এমন তো আর। সারা বেলা ভালো লাগা একটু ভয়, এভাবেই নাকি ভালোবাসা হয়। সারা বেলা ভালো লাগা একটু ভয়, এভাবেই নাকি ভালোবাসা হয়।